আজকে রেসিপি হচ্ছে সয়াবিন দিয়ে ডিম দিয়ে। তো আমি আগে থেকে সয়াবিনটা ভিজিয়ে রেখে দিলাম, 10-15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এবার আমি ডিমগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আলুগুলোও দিয়ে দেব। এই যে আমার ডিম আর আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। তো সিদ্ধ হয়ে গেছে আলুগুলো, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি মশলাটা করে নেবো। জিরে, লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন। এবার আমি ডিমগুলো লাল লাল করে ভাজা করে নেব। ডিমে আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেব। একই তেলে আমি ফোড়ন দিয়ে নিচ্ছি জিরে, লঙ্কা, তেজপাতা। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে একটু ভাজা করে নেব। এবার আমি আগে থেকে যে ভিজিয়ে রাখা সয়াবিন সেগুলো দিয়ে দেবো। এবার আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে নিচ্ছি অল্প পরিমাণে। এবার আমি মশলাগুলো দিতে থাকবো। পেঁয়াজ দিয়ে দিলাম, আদা বাটা দিচ্ছি 2 চামচ, রসুন বাটা। রসুন বাটা আমি 2 চামচ দিয়েছি।
আর আমি লঙ্কা বাটা এবং জিরে বাটা একসাথে দিয়ে দিচ্ছি। জিরেও আমি 1.5 চামচ মতন দিয়েছি আর লঙ্কাটা পরিমাণ মতন দিয়েছি। এবার এটাকে আমি একটু কষিয়ে নেব। আমি মশলা ধোয়া জল অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু আগের থেকে একটু লবণ আর হলুদ দেওয়া আছে, তাই বুঝে শুনে দিতে হবে। এবার আমার কষানোটা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। যে আমি এবার 10 মিনিট মতন ফুটিয়ে নেব। গরম মশলাটা দিয়ে দিচ্ছি। 10 মিনিট ফোটানোর পরে গরম মশলাটা দিয়ে দিলাম। আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিয়েছি। ওটা হয়ে গেছে, আমি ওটা নামিয়ে নিচ্ছি। এই যে আমার নামানো হয়ে গেছে। তো এইভাবে একদিন রান্না করে দেখবে, খুবই টেস্ট হয়। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করতে ভুলবে না।